আমি ভোক্তা অধিকার থেকে এসেছি। মাছের দাম কত চেয়েছে আপনার কাছে?
চারশো টাকার মাছ আমার কাছে আটশো টাকা চাইছে।
চারশো টাকার মাছ আটশো টাকা? ওনাদের তো মিনিমাম দশ বছরের জেল হওয়া উচিত।
ম্যাডাম ম্যাডাম ভুলে গেছে ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম, আমি আর জীবনে এটা করবো না ম্যাডাম।
আতিক সাহেব, ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করবে।
ও ম্যাডাম কি কইতাছেন, এটা মামলা দিলে তো আমার ব্যবসা চাঙ্গ উঠে যাইবো না ম্যাডাম।
বিশ হাজার।
এই নেন আপনাদের স্লিপ, যদি এখানে টাকা দেন তাহলে পঁচিশ হাজার টাকা, আর যদি আমাদের অফিসে যায় দেন তাহলে তিরিশ হাজার টাকা। এখন আপনারা চিন্তা করেন এখানে দিবেন না অফিসে যায় দিবেন?
এখানেই দিব স্যার, এখানেই দিব।
তোরে মুখের তিলটা না আমার কাছে সেই লাগে, ঠিক নায়িকা রোজিনার মতো। আমি কিন্তু বড় হইয়া তুমি বিয়া করবো।
মামা ওই ভোক্তা অধিকার আবারটা দেখার পর থেকে বিশ্বাস করো এর হাসিটা একেবারে খুশির মতো। শুধু হাসি না, এপাশে একটা তিলা ছিল না, তিলটাও সেম টু সেম এর মতো। এরা দেখার পর থেকে না আমার ছোটবেলার খুশির কথা মনে পড়তেছে বারবার।
দশ হাজার টাকা জরিমানা দিয়া তোর মাথা পুরাটা গেছে।
দুই দিন আগে ভাই আমার চেহারা কিন্তু এমন আছিল না, কালা ভাল্লুকের মতো আছিল। আমার মানুষের টর্চ লাইট দিয়ে খুঁজতো। এই ক্রিম লাগানোর পরে ভাই ও যে চমল লক্ষ চেহারা হয়ে গেছে, মানুষ খালি প্রশংসা করে ভাই। লাগবো?
আরে তুষার ভাই, আপনার ক্রিমে তো জাদু আছে বুঝছেন ভাই। আমার বউ হইতেছে কালা কুচকুচা, রাতের আধারে চেহারাই দেখা যাইতো না, খালি দাঁত দেখা চিনতাম। একদিন করলাম কি, বাইরে ক্রিম নিয়ে খালি মুখের মধ্যে লাগাই দিলাম, ওম্মা সকালবেলা ওইটা দেখি জাদু, ত্বক এত ঝকঝক করতেছে, এত চকচক করতেছে, পুরা ক্যাটরিনা কাইফের মতো।
আপনারা মুখ লুকাচ্ছেন কেন? আপনারা ওই মাছওয়ালা না? আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? আজকে আপনারা পাবলিককে বোকা বানাচ্ছেন। এই ক্রিম কোথা থেকে নিয়ে আসছেন?
গুলিস্তানেতে নিয়েছি ম্যাডাম, দশ টাকা করে পিস। এই ভিডিও করেন না
আতিক সাহেব, ওনাদেরকে পনেরো হাজার টাকার মামলা দিবেন।
আমার পাঁচ বছর মা ম্যাডাম না খেয়ে থাকো ম্যাডাম, ম্যাডাম মাফ করে দেন ম্যাডাম।
তুমি এটা কি করলা? এটা আমাদের ভালোবাসার চিহ্ন। বাই চান্স তুমি যদি হারায় যাও তাহলে ভবিষ্যতে আমি এটা দেখে তোমায় চিনতে পারবো।
কি আশ্চর্য, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আপনার পাঁচ বাচ্চার মা স্বপ্ন দেখছেন নাকি? টাকা বের করুন।
খুশি
খুশি। আপনাদের মতো ফ্রড কাস্টমারদের শিখে দিতে পারলে আমি অনেক খুশি।
না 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 ম্যাডাম, আরে তুমি তো আমার
না না ম্যাডাম, ওর মাথায় একটু সমস্যা আছে, তো আপনি কিছু মনে করেন না।
ছাড়ো আমারে, আমার আটকে রাখলা তুমি?
আরে দেখোস না, কথা কইলেই জরিমানা বাড়ায়, কথায় কথায় খালি টাকা বাড়ায় দেয় বাড়ায় দেয়, আরো উল্টা দশ হাজার টাকা জরিমানা বাড়ায় দিত, তখন কি হইতো?
আরে মামা আমি একশো পার্সেন্ট শিওর আমার খুশি।
আরে এটা খুশি হোক নাহলে ভুসি হোক, তাহলে তোর সমস্যাটা কি? হ্যাঁ দেখোস না, কট খেয়ে গেছি, ঝামেলার মধ্যে পড়ে গেছি। আমাকে ভোক্তা অধিকার আপা না
মামা কেমনে কি
দিত? ওই কই গেছ ভাইরা, ওই কই গেছস? ওই বাটপারের ঘরে বাটপার কই পালাইছস? হ্যাঁ, ভোক্তা অধিকার সাইজা অনেক টাকা মারছস, আজকে তোর একদিন কি আমার একদিন।
ওই আমার বাড়ির উঠানে খাড়াইয়া দুইটা বেগানা পুরুষ কইতেছস আমরা বাটপার? হ্যাঁ কেডাই তোরা? তাদের ক কেডাই তোরা?
এই তো আরে এই চাচি তো, এই চাচি আপনার মাইয়া, আপনার মাইয়া একটা বাটপার।
আঙ্গ লগে বাটপারি করছে, আঙ্গ বিশ হাজার টাকা খাই দিছে। এই, এদিকে আয়, এদিকে আয়, আয়, আঙ্গ কাছে দেন টাকা দে আমার।
এই চুপ, নাটক করস, আমি এনে খাড়াই রইছি। হ্যাঁ, বাটপাড়ির নাম কইয়া আমার মাইয়ার লগে টাঙ্কি মারতে আসছস। একটা কথা যদি কইছস, ওই ছেলেগুলো তোরে বিরক্ত করছে, তুই আমার একটু কবি না? কিছু কবি না খুলে?
চোরের মার বড় গলা, ধরা পড়া গেছে না, এখন তাফালিং করতেছে।
তাফালিং করে তো লাভ নাই, বুঝো নাই? ধরা যেহেতু খেয়ে গেছে খবর আছে। কালকের থেকে খেলা শুরু।
ভোক্তা অধিকার থেকে এসেছি।
হ্যাঁ, আপনাদের সিবিট দেই, সিবিট খান।
আপনার কি মনে হয় এখানে আমি সিবেট খেতে এসেছি? আদিক সাহেব, ওনাকে পাঁচ হাজার টাকার মামলা দিবেন।
এই পাঁচ হাজার টাকা মানে? আর সুফিয়া, তুমি এত কম মামলা দিচ্ছ কেন? উনি যে অপরাধ করে।